দর্শক, কালের কণ্ঠের আপনজন অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আমি খুশবু হাসান রনি। আজ আমরা রয়েছি রংপুর চিড়িয়াখানায়। যেহেতু এই রংপুর চিড়িয়াখানাটি অনেক বড়, সেহেতু এখানে অনেক গাছপালা রয়েছে এবং সেই গাছপালার পাতা এবং খড়কুটো যারা জোগাড় করে তার মধ্যে চানমুনি একজন। আজকে আমরা চানমুনির কাছ থেকে শুনব তিনি কতদিন থেকে এভাবেই পাতা কুড়ান এবং এই পাতা কুড়িয়ে তিনি কি করেন। আপনার কাছে একটু আমরা জানবো, আপনি হচ্ছে কতদিন থেকে পাতা কুড়ান?
আমি পাতাটা বাবা অনেক দিন ধরে কুড়াই। আমার বয়স এখানে চলে গেল বাবা, ষাট সত্তর বয়স আমার যাইতেছে। এই পাতা কুড়াই বাবা, কিছু জাল দেই, কিছু বাবা বিক্রি করি। আমার স্বামী অন্ধ, আমি কোনো রকম করে চলি বাবা, কি করব বাবা, আমি খুব বেসাহারা লোক বাবা।
আচ্ছা, এই পাতাটা বিক্রি করে কত টাকা পান?
পাই না, বিশ টাকা দেয় বাবা, বিশ টাকার মধ্যে কি আমার সংসার চলে বাবা? কোনো রকম করে চলি বাবা। বয়স্ক ভাতাও পাই না বাবা, কোনো দিককার কোনো সাহায্য পাই না বাবা, কোনো সাহায্য পাই না।
আপনার বাসা কোথায়?
আমার বাসা বাবা মাড়ুয়াপট্টিতে বাবা। আর আমি অনেক দিন ধরে এখানে আমার বিয়া হয়েছে, এখানে আমার ষাট সত্তর বছর চলে যাইতেছে, তাও আমাকে কেউ একটু বয়স্ক ভাতা দিল না বাবা। কোনো রকম করে আল্লাহ ভরসা করে চলি বাবা, বাস বাবা।
আপনার ছেলেরা আপনাকে দেখে না?
দেখে সেই রকম নাই বাবা, ছেলেদেরও তো কাজ কাম নাই, ওরাও গরিব বাবা, খুবই গরিব। কোনো রকম করে লেখাপড়া একটু শিখায় বাল বাচ্চাকে, আর কোনো রকম চলে বাবা।
আচ্ছা, এই যে সারা দিন আপনি পাতা কুড়ায় বিশ টাকা বা এর অল্প কিছু টাকা পান, এগুলো দিয়ে কি খাবার হয় আপনার?
হ্যাঁ হয় বাবা, কি করি বাবা, না হইলেও হইতে লাগবে, কোনো রকম কষ্ট মষ্ট করে চলি, কী করবো।
এই যে সামনে ঈদ আসতেছে, হ্যাঁ, ঈদে আপনি কি নতুন জামা কাপড় কিনছেন বা কেউ দিছে আপনাকে?
হ্যাঁ না বাবা, না, কেউ দিল না বাবা আমাদের এদিকে।
খাবেন কি ঈদে?
খাবো কি বাবা, একটু ভাত খাবো, আর কি খাবো, যা আল্লাহ জুটাবে তো তাই খাবো, কি করবো বাবা।
তো কিছু আপনার এই যে কষ্ট লাগে না এইভাবে চলতে?
তাছাড়া কষ্ট তো লাগে বাবা, মানে হ্যাঁ বাবা, কষ্ট তো লাগে বাবা, কষ্ট করি।
এগুলো কম না।
এখন কষ্ট করিলে এখন কি করব বাবা, আল্লাহ যখন লেখছে তখন কষ্ট করার লাগবে বাবা আমাকে।
দর্শক, এতক্ষণ আপনারা চানমুনের মুখে শুনলেন তিনি জীবনের দীর্ঘ সময় যাবৎ এভাবেই পাতা কুড়িয়ে কষ্ট করে নিজের সংসার পরিবার পরিজন নিয়ে চলছেন। সমাজের অসহায় মানুষদের প্রতি বিত্তবান মানুষরা যদি এগিয়ে আসে তাহলেই এই চানমুনির মতো অসহায় মানুষগুলো একটু খেয়ে পরে বাঁচতে পারবে।